হাই বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ঘোরা তো অনেক হলো, বেনারস, লখনৌ প্রচুর ঘোরা হলো। চলো একটা ভালো খাবারের রেসিপি শেয়ার করি তোমাদের সাথে। এটা হলো প্রোটিন Laddu. এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খাওয়াটা যতটা ভালো আর বানানোটা ঠিক ততটাই সহজ। চলো, এর জন্য আমি নিয়ে নিয়েছি ওটস, ড্রাই ফ্রুটস, মানে একটা ড্রাই ফ্রুটসের প্যাকেট কিনেছিলাম, মানে সমস্ত রকম মিক্সড ড্রাই ফ্রুটস, তো সেখান থেকে নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আলাদা আলাদা করে কিনে নিতে পারো। আর এটা হলো খেজুর, বীজ সারানো খেজুর। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য ঘি। দেখো ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে না আমি খেজুরটাকে দিয়ে একটুখানি জাস্ট খেজুরটা পুরো ড্রাই মানে হার্ড হয়ে থাকে, তো এটাকে আমার মিক্সিতে পেস্ট করতে একটু কষ্ট হবে, তার জন্য আমি এটাকে একটুখানি ঘি দিয়ে একটুখানি জাস্ট নেড়ে চেড়ে নিই, তাহলে পরে অনেকটাই সহজ হবে মিক্সিতে করতে। আর এটা কিন্তু যাদের সুগার পেশেন্ট তারাও খেতে পারো, আর বাচ্চাদের তো খুবই পছন্দের হবে। আর কেউ চাইলে পরে ধরো ঘরের যে ঠাকুর রয়েছে সে ঠাকুরের জন্য নিরামিষভাবে আলাদা করে বানিয়ে নিতে পারো। নিরামিষভাবে বলতে আমি বলতে চাইছি যে যাদের ঠাকুরের বাসনপত্র আলাদা সেই বাসন আলাদা করে বানিয়ে নিতে পারো। তো দেখো এটা বানানোটা খুবই ইজি, খুব একটা সময়ও লাগে না এটা বানাতে।
যারা ওয়েট লস করতে চাও তারাও কিন্তু এই লাড্ডুটা খেতে পারো। এই লাড্ডুটা সব দিক থেকে উপকারী, কারণ যেহেতু প্রচুর ড্রাই ফ্রুটস রয়েছে, ওটস রয়েছে, কোনো চিনি বা গুড় কিছু ব্যবহার করা হচ্ছে না, খেজুর দিয়ে করা হচ্ছে, তো সুতরাং এটা শরীরের পক্ষে খুব উপকারী। আর আমাদের এই প্রচেষ্টা যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Thank you. দেখো এটাকে আমি 1 মিনিটের মতো একটুখানি কড়াতে নিয়ে নিলাম, তাহলে একটুখানি বেশ নরম হবে জিনিসটা, মানে পেস্ট করতে সহজ, মানে খুব ইজি হবে। তো এবার এটাকে নামিয়ে নিই। এবার কড়াতে আবার আমি একটুখানি ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়ে এবার সমস্ত ড্রাই ফ্রুটসটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি সব কিছু রয়েছে ড্রাই ফ্রুটসের মধ্যে মোটামুটি। যদি সাদা তিল আনা থাকে না, সাদা তিলটা দেবে। সাদা তিলটা এটা মোটামুটি হয়ে আসলে পরে, মানে একটু মানে পেস্ট করার জন্য হয়ে আসলে পরে তারপরে সাদা তিলটা দেবে, দিয়ে সাদা তিলটা দিয়েই নামিয়ে নেবে, বেশিক্ষণ করবে না। যত রকমের ড্রাই ফ্রুটস আছে সব তোমরা কিন্তু এতে ব্যবহার করতে পারো। তো আমার কাছে সাদা তিলটা ছিল না, সাদা তিলটা তার জন্য আমি দিতে পারলাম না। সাদা তিলটা দিলে পরেও কিন্তু খেতে খুব ভালো লাগে, ভালো হয় খেতে। তো আমি একটুখানি এটাকে ভালো করে একটুখানি রোস্ট করে নিচ্ছি। এবার আমি ওটসটাও দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলিকে আমি একটুখানি রোস্ট করে নিয়ে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এটাকে একটুখানি ঘুরিয়ে নেব, তবে একদম কিন্তু মিহি পেস্ট করব না, জাস্ট মানে গোড়াটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো মানে হওয়া পর্যন্ত আমরা এটাকে পেস্ট করব। দেখো আমি পেস্টটা করে নিয়েছি, দেখো পুরো কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় নিজে। তো এবার তোমরা এরকমভাবে পেস্ট মানে করে নেবে, খুব বেশি একদম বেশি গুঁড়ো হয়ে গেলে ভালো লাগবে না। এবার আমি খেজুরটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো খেজুরটাও পেস্ট হয়ে গেছে। এই পুরো প্রসেসিংটার মধ্যে যেটা করতে সব থেকে বেশি টাইম লাগবে সেটা হলো খেজুরটাকে পেস্ট করতে, কারণ খেজুরটা একদম শক্ত তো, আর এটাকে পেস্ট করতে মানে অনেকটাই বেশ সময় লাগে, মানে একবারে হয় না, বারবার করে করতে হয়, একটুখানি সময় সাপেক্ষ এটা করতে, মানে পুরো টোটাল প্রসেসিংটা করতে হয়তো 15 মিনিট টাইম লাগবে তোমার।
তাহলে 10 মিনিট তোমার এই খেজুরটাকে পেস্ট করতে চলে যাবে, 5 মিনিটের মধ্যে বাকি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। খেজুরটাকে আমি ড্রাই ফ্রুটসের উপরে দিয়ে নিয়েছি। এবার এটার সাথে এটাকে ভালো করে মিক্সড করে নেবো। ব্যাস, মিক্সড করে নিয়ে এটার মধ্যে কিন্তু আর কিছু দিতে হবে না, না গুড়, না চিনি, না কিচ্ছু। এটাকে ভালো করে মিক্সড করে নিলে পরেই আমাদের শেপ দিয়ে দেবো, ব্যাস লাড্ডু হয়ে যাবে। অনেকে চাইলে পরে কড়াতে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এটাকে এরকমভাবে মিক্সড করতে পারো, কিন্তু আমার মনে হলো যেন মানে কড়াতে খুন্তি দিয়ে নেড়ে মিক্সড করার থেকে হাতে করলে ভালো হবে, কারণ যেহেতু খেজুরটা খুব মানে আঠালো টাইপের, তো সেই ক্ষেত্রে যেন মিক্সড করতে একটুখানি প্রবলেম হবে, তাই আমি হাতে করে নিয়েছি। মিক্সড করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার মানে পরিমাণ মতো নিয়ে লাড্ডুগুলোকে তৈরি করে নেব। দেখো কতটা ইজি তৈরি করা। একবার নিশ্চয়ই সবাই তৈরি করবে, করাটা কিন্তু খুব ইজি আর এটা কিন্তু খুব হেলদি, মানে খাওয়াটা শরীরের পক্ষে ক্ষতিকর নয়, এটা খুব ভালো। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে এনে না খেয়ে যদি এটা ঘরে করে খাও, কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী। Thank you. দেখো ফাইনাল লুকটা দেখো লাড্ডুর। এটা কিন্তু 350 গ্রাম খেজুর দিয়ে আমি করেছিলাম। দেখো অনেকগুলো লাড্ডু হয়েছে। তো সবাইয়ের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর একবার নিশ্চয়ই কমেন্টসে জানাবে লাড্ডু খেয়ে তোমাদের কেমন লাগলো, নিজেরা বানিয়ে খেয়ে কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে।